হ্যাঁ, সবাই দেখো আসপেক্টে। আসপেক্টে যাও সবাই, আসপেক্ট। এই আমরা জানি ভার্ব, ভার্ব তো সবাই চিনি নাকি? আচ্ছা, এদিকে যে কাজ হওয়ার হোক, তোমরা তোমাদের জিনিস দেখো। আচ্ছা, আসপেক্ট অফ ভার্ব আমরা সবাই চিনি। আচ্ছা, যেমন ভার্বের ফাংশন হচ্ছে তিনটা। একটা নাম কি? Aspect of verb. আরেকটা নাম টেন্স অফ ভার্ব। আরেকটা নাম কি? Mood of verb. এই হচ্ছে ভার্বের তিনটা ফাংশন বা ভার্বের তিনটা কাজ। তো আসপেক্ট অফ ভার্বটা কি? মানে এর সংজ্ঞাটা হচ্ছে এরকম, aspect is a grammatical term that tells us whether the verb is ongoing or completed. অর্থাৎ আসপেক্ট হচ্ছে গ্রামারের এমন একটি বিষয় যেটা আমাদেরকে এটা বলবে যে ভার্বটি চলমান নাকি শেষ। বুঝতে পারছি? ওকে। তো আমি যদি বলি রহিম ভাত খাচ্ছে, যদি বলা হয় রহিম ভাত খাচ্ছে, এটা কোন আসপেক্ট? এটা কি চলমান নাকি শেষ? ক্রিয়াটা চলমান। তাহলে এই আসপেক্টের নাম কি? Continuous aspect. আচ্ছা, এইদিকে দেখার দরকার নাই, এটা লাইভ লাইভ হতে থাকবে, ওর মনে ও হোক, ওইদিকে আমরা দেখবো না কিছু, ঠিক আছে? এটা যতক্ষণ পারবো ততক্ষণই এটা থাকুক ওই অবস্থায়। আচ্ছা, শোনো, তো আমরা তো আসপেক্ট আগেও পড়ছি, এখনও আমরা আসপেক্ট পড়তেছি। দেখো তো, আসপেক্ট অফ ভার্ব, এই আসপেক্ট হচ্ছে ভার্বটা চলমান নাকি শেষ। যদি বলা হয় রহিম ভাত খেয়েছে, এখানে ক্রিয়া কি? শেষ। তাহলে অ্যাসপেক্টের নাম হচ্ছে কি? পারফেক্ট। দেখো, আসপেক্টের কত প্রকার আছে? আসপেক্ট প্রধানত চার প্রকার। এক নাম্বার হচ্ছে সিম্পল আসপেক্ট, দুই নম্বর হচ্ছে প্রগ্রেসিভ আসপেক্ট, আর তিন নম্বর হচ্ছে পারফেক্ট আসপেক্ট, আর চার নম্বর কি? Perfect progressive aspect. আমি এই চারটা জিনিস নিয়ে আলোচনা করি। দেখো, আমরা তো দুইটা কথা জানি, হয় চলমান বোঝাবে, না হয় শেষ বোঝাবে। আচ্ছা, যদি চলমান বোঝায় তাহলে সে কি, কোন আসপেক্ট? প্রগ্রেসিভ আসপেক্ট, ঠিক আছে? যদি চলমান বোঝায় তাহলে সে প্রগ্রেসিভ আসপেক্ট, আর যদি শেষ হয়েছে বোঝায় তাহলে Perfect aspect. হ্যাঁ, আর যদি চলমান বা শেষ কিছুই কিছুই বোঝাচ্ছে না, তখন এটা নাম সিম্পল অ্যাসপেক্ট। যেমন রহিম ভাত খাচ্ছে, এখানে এটা চলমান বোঝাচ্ছে, তাই এটা প্রগ্রেসিভ অ্যাসপেক্ট। অথবা প্রগ্রেসিভের আরেকটা নাম কি?
কন্টিনিউয়াস।
কন্টিনিউয়াস অ্যাসপেক্ট। ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, যদি চলমানও না বোঝায়, শেষ হয়েছে সেটাও যদি না বোঝায়, তাহলে ওই অ্যাসপেক্টের নাম কি? সিম্পল। যেমন রহিম ভাত খেয়েছে, এই কাজ এখানে শেষ হয়েছে, তাই এটা কি? শেষ হয়েছে। যদি শেষ হয়েছে বোঝায় তাহলে কি হবে? Perfect aspect. আর যদি চলমান থাকে তাহলে কন্টিনিউয়াস। হ্যাঁ, এবার হচ্ছে যদি শেষও বোঝাচ্ছে না, শেষও বোঝাচ্ছে না, আবার চলমান এটাও বোঝাচ্ছে না, তখন কি হবে? তখন কিন্তু সিম্পল অ্যাসপেক্ট। আচ্ছা, আরেকটা নাম আছে কি? পারফেক্ট প্রগ্রেসিভ। এটা বোঝার বিষয় আছে। যেমন বৃষ্টি হচ্ছে, এটা কি?
বৃষ্টি হচ্ছে,
চলমান। বৃষ্টি হচ্ছে, চলমান। আবার যদি বলা হয় সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু একটু ঘটনা আছে। দেখো, কোনো চলমান কাজ অতীতে শুরু হয়েছে, কোনো চলমান কাজ অতীতে শুরু হয়েছে, হ্যাঁ, অতীতে শুরু হয়েছে কিন্তু এখনো চলমান। অর্থাৎ কোনো চলমান কাজের শুরুটা আমাদের জানা আছে যে কখন এটা শুরু হয়েছে। এটা যদি জানি তাহলে এরকম আসপেক্টের নাম কি হবে? Perfect progressive aspect. আবার যদি আমাদের বিগিনিং টাইমটা জানা না থাকে তাহলে কিন্তু শুধু প্রোগ্রেসিভ বা কন্টিনিউয়াস। যেমন আমি বললাম রহিম ভাত খাচ্ছে, রহিম এটা চলমান।
ভাত খাচ্ছে,
আবার আমি যদি বলি রহিম 30 মিনিট ধরে ভাত খাচ্ছে, এটা কি হবে? Perfect progressive. কারণ রহিমের ভাত খাওয়া শুরু হয়েছে কখন এটা আমরা জানি, তাই না?
30 মিনিট আগে,
তাহলে কি এত কঠিন আছে? তো সিম্পল আসপেক্ট, সিম্পল আসপেক্ট আমরা জানি রহিম ভাত খায়, সে স্কুলে গেল। আবার পারফেক্ট হচ্ছে সম্পূর্ণ শেষ হয়েছে। কিন্তু পাস্ট টেন্সের ক্ষেত্রে কি করবা? পাস্ট টেন্সে কমপক্ষে দুইটা ক্রমিক কি লাগবে? কাজ থাকা চাই। এখন আমরা বাংলায় কিভাবে চিনবো এটা তো জানি, বোতল দিয়ে, বোতল সেই বিখ্যাত থিওরি, বোতল, বোতল দিয়ে কিন্তু আমরা এগুলোকে বের করতে পারি, তাই না? আচ্ছা, এবার আসো, ওই স্লো কারেকশন হচ্ছে এখানে, তোর ওর মনে থাকবে, ওর মনে থাকবে, ওর সমস্যা নেই।
শোনো, simple aspect, progressive aspect, perfect aspect এবং পারফেক্ট প্রগ্রেসিভ আসপেক্ট। হ্যাঁ, এই চার প্রকার। এখন স্ট্রাকচারগুলো দেখো তো, স্ট্রাকচার। হ্যাঁ, ওকে বসতে দাও। শোনো, এই স্ট্রাকচারটা দেখো। দেখো, যে কোনো সিম্পল আসপেক্ট যদি আমরা নির্ণয় করতে পারি, হ্যাঁ, সিম্পল আসপেক্ট যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে আমাদের একটা কমন স্ট্রাকচার হচ্ছে subject plus to verb plus বাকি অংশ। যদিও দেখো, এই এক্সটেনশন কিন্তু এখন ব্যবহার করার নিয়ম নাই। এক্সটেনশন বলতে গেলে আমাদের এটা ভুল হয়ে যায়, তবুও আমরা এক্সটেনশন লিখি কেন? এক্সটেনশন কেন লিখি? কারণ আমাদের সহজে বোঝার জন্য, সহজে বোঝার জন্য আমরা এক্সটেনশন লিখছি। আসলে এক্সটেনশন বলতে শুধু অ্যাডভার্বিয়াল বোঝায়। আমরা এত জটিল জায়গায় যাব না আপাতত। আমাদের যেহেতু টেন্সে আমরা প্রবেশ করব নাকি, যেহেতু আমরা টেন্সে প্রবেশ করব, সেই জন্য আমাদের আসপেক্টটা জানা জরুরি। দেখো, কেউই এই আসপেক্ট দিয়ে টেন্স পড়ে না, আসপেক্ট অনেকে চিনেই না, এটা একটা বড় ব্যাপার। আসপেক্ট মানুষ চিনে? কোনো বইয়ে লেখা আছে যে আসপেক্ট অফ ভার্ব পড়তে হবে, মোড অফ ভার্ব পড়তে হবে? হ্যাঁ, মোড অফ ভার্ব দেওয়া আছে, বাট আসপেক্ট নিয়ে কোনো কিছু লেখা নাই। দেখো, আসপেক্ট হচ্ছে যেভাবে ভার্বটি কেমন সেটা বোঝাবে, ভার্বটি কেমন। আচ্ছা, এখানে আমাদের স্ট্রাকচারগুলো আছে, স্ট্রাকচারগুলো দেখো সবাই। হ্যাঁ, এই স্ট্রাকচার কিন্তু ক্লাস 5-এর স্টুডেন্টের জন্য এখান থেকে শুরু করতে হয়। দেখো, এই টু ভার্ব বলতে কি বোঝায়, আবার প্রগ্রেসিভ অ্যাসপেক্টে কি আছে? টু বি। আবার পারফেক্ট অ্যাসপেক্টে কি আছে? To have. আবার আরেকটা পারফেক্ট কন্টিনিউয়াস, সেখানেও কি আছে? টু have আছে। ঠিক আছে? তো আমাদের এই to have, to be, to verb এগুলোর মানেটা কি? এগুলোর মানেটা হচ্ছে, এটা কিন্তু খুবই চমৎকার বিষয়। দেখো, কোনো ভার্বের আগে যদি আমরা বলি টু ভার্ব, টু ভার্ব বলতে বোঝায় ওই ভার্বের পুরা গ্রুপটাকে বোঝাচ্ছে। যেমন সেটা বেস ফর্ম হতে পারে, সেটা প্রেজেন্ট ফর্ম হতে পারে, পাস্ট ফর্ম হতে পারে। হ্যাঁ, টু ভার্ব বলতে বোঝাচ্ছে ওই ভার্বের গ্রুপটা। এখন সাবজেক্ট প্লাস টু ভার্ব, এটা এই টু ভার্বটা বলতে বোঝাচ্ছে যদি প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে কিন্তু প্রেজেন্ট সিম্পল হয়ে যাবে টেন্স। আর যদি ওই ভার্বটা পাস্ট ফর্ম থাকে তাহলে কি হবে? হ্যাঁ, তখন কি হবে? তখন কিন্তু হবে পাস্ট সিম্পল। যদি বেস ফর্ম থাকে, আমরা কি জানি যে ডাইরেক্ট সাবজেক্টের পরে কোনো ভার্ব বেস ফর্মে থাকে? জানি এটা আমরা? এটা হয় কখনো দেখছো? যেমন I eat rice, এই ইটটাকে কেউ বলতে পারবে যে base form? No. Base form হতে গেলে কি করতে হবে? তার সামনে মডাল অক্সিলারি লাগবে নাকি? বেস ফর্ম বসতে গেলে কোথাও কি লাগবে? এই নড়তেছে কি নড়তেছে? এখন ঠিক আছে। হ্যাঁ, স্লো কানেকশন, স্লো কানেকশন দেখায়। আচ্ছা, যাক, শোনো তো, আমাদের এই চারটা স্ট্রাকচার নিয়ে কোনো প্রবলেম আছে? দেখো তো, আমি কিন্তু এখন ধরবো সবাইকে। এই স্ট্রাকচার বুঝেছো সবাই? এই যে আমি সবাইকে একটা জিনিস বোঝাই যে কন্টিনিউয়াস আর হচ্ছে পারফেক্ট, দুইটাকে যুক্ত করলে কি হয়? Perfect continuous. যেমন আমি এটা এখানে দেখাচ্ছি, দাঁড়া। ধরো পারফেক্ট, পারফেক্ট কি আছে? Subject plus to have plus কি? ভার্বের পাস্ট পার্টিসিপল EXT। এই দেখো, এই পারফেক্টে কি আছে? এই স্ট্রাকচার। আবার কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভ, এখানে কি? সাবজেক্ট প্লাস টু বি, তাই বলছি না? টু বি না? টু বি প্লাস ভার্বের আইএনজি প্লাস EXT। আচ্ছা, এই যে দুইটা জিনিস দেখা যাচ্ছে, পারফেক্ট আর কন্টিনিউয়াস স্ট্রাকচার, তাই তো? আচ্ছা, এবার একটা জিনিস খেয়াল কর, এই দুইটাকে যোগ করি আমরা। যে গণিত, যারা নবম শ্রেণীর, দশম শ্রেণীর একটা গণিত আছে, অপনয়ন প্রতিস্থাপন, 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ, এগুলো তোরা নাম জানোস না, যাই হোক, যারা বড়রা তারা বুঝে। এই যে এই দুইটাকে যদি সমীকরণ হয়, এই দুইটাকে আমরা সোজা কি করব? যোগ করব, ঠিক আছে? এই দুইটাকে যোগ করলাম। ধরো আমরা গণিতের মতো এখানে এই হবে না, এই যে পারফেক্ট আর কন্টিনিউয়াস, এই দুটো থেকে সাবজেক্ট দুটো একই জিনিস, আমরা শুধু সাবজেক্ট লিখব।
ঠিক আছে? আর এই পারফেক্ট আর কন্টিনিউয়াস দুটি যুক্ত করলে কি হয়? পারফেক্ট। আচ্ছা, আমি সংক্ষেপে লিখি কন্টিনিউয়াস। বুঝতেছো? হাতে লেখা, হাতে লেখা কিন্তু আমার ভালো না। হ্যাঁ, পারফেক্ট কন্টিনিউয়াস। তো এই সাবজেক্ট দুটো থেকে একটা নিলাম। এখন আমরা কি নিব? টু বি আগে নাকি টু have? সবসময় হ্যাভ আগে নিব। এই যে এখানে নিব টু have. দেখো, এখানে একটা মজার বিষয় আছে। টু হ্যাভের পর কি বসে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, নাকি? বুঝতেছো? কথা বলো, কথা না বললে তো আমি বুঝবো না। এই যে দেখো, টু হ্যাভের পরে বসে পাস্ট পার্টিসিপল ফর্ম, কিন্তু এখানে তো টু হ্যাভকে নিলাম, এই টু বিকে নিতে হবে এখানে। টু বি যখন হ্যাভের পরে যাবে, একটা জিনিস মনে রাখবা, হ্যাভ হ্যাজের পরে, সবার সামনে শিট আছে না? শিট দেখো। হ্যাঁ, এই হ্যাভের পরে যে ভার্ব বসবে, টু হ্যাভের পর যে বসবে সে তাকে কোন ফর্ম হতে হবে? কোন ফর্ম হতে হবে? টু হ্যাভের পর? হ্যাঁ, পাস্ট পার্টিসিপল। তাহলে এই যে টু হ্যাভের পর তো টু বি সিরিয়াল, এখন টু বি বসবে, তাহলে টু বির পাস্ট পার্টিসিপল কি হবে? বিন। এই যে বিন। আচ্ছা, দিলাম। এরপরে কি হবে? তাহলে মানে আমার পাস্ট পার্টিসিপলটাও এখানে চলে গেল কিন্তু টু বি এর সাথে বিন হয়ে। এবার থাকলো ভার্বের আইএনজি। ভার্বের আইএনজি তো আর কিছু করার নাই, এই ভার্বের আইএনজি প্লাস ইএক্সটি। ইএক্সটি বলতে আমি আগেই বুঝাইছি, এটা কিন্তু যে কেউ আমাদের ভুল ধরতে পারে, এটা যে কেউ আমাদেরকে ভুল ধরতে পারে কিন্তু, হ্যাঁ, যে কেউ ভুল ধরতে পারবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ইএক্সটি বলা যাবে না। ইএক্সটিটা হতে পারে অবজেক্ট, ইএক্সটি হতে পারে কমপ্লিমেন্ট, হতে পারে অ্যাডভার্বিয়াল। আমরা যে ইএক্সটি লিখি, এটা শুধু অ্যাডভার্বিয়ালের মধ্যেই পড়ে, ঠিক আছে? তো একটু এই আসপেক্ট নিয়ে কারো প্রশ্ন আছে? থাকলে করো। এই আসপেক্ট নিয়ে কারো প্রশ্ন আছে? নাই? আচ্ছা, আসপেক্ট নিয়ে যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমরা পরবর্তীতে কি আছে, এই স্ট্রাকচারগুলো ধরলে পারবা তো? এই যে এখানে দেখো, শিটে ছোট্ট একটা জিনিস দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। দেখো, টেন্স পড়তে যদি যাই, আমাদের এই দুইটাকে কোনোভাবেই বাদ দিয়ে যাওয়া যাবে না। ফর্ম অফ ভার্ব বাদ দিয়ে যাবে? দেখো, যদি আমরা কন্টিনিউয়াস টেন্স বলি, তাহলে কি টু বির গ্রুপ ছাড়া কেউ কন্টিনিউয়াস করতে পারবে? করতে পারবে? আমরা যদি যে কোনো পারফেক্ট, পারফেক্ট কয় প্রকার আছে? একটা শুধু পারফেক্ট, আরেকটা পারফেক্ট কন্টিনিউয়াস আছে না? আছে? আচ্ছা, কারেন্ট আসছে না গেছে? আছে তো, গরম লাগতেছে না? দেখো, টু বি ছাড়া কন্টিনিউয়াস হবে না। কাজেই এখানে আমাদের টু বিটা হচ্ছে বেস ফর্ম। টু বিটা কি? Base form. R two B এর প্রেজেন্ট ফর্ম কোনটা? টু বি এর প্রেজেন্ট ফর্ম কি? আরে আল্লাহ, দিয়ে আছে না? কি আছে? এম, is বা আর। আচ্ছা, এই তিনটার মধ্যে কে কার সাথে বসে, এটা কি জানা আছে? এম কার সাথে বসবে বলতে পারো? হ্যাঁ, আই, শুধুমাত্র I. I বাদে আর কারোর সাথে বসতে পারে না। আচ্ছা, ওকে, তাহলে এটা গেল। এরপর ইজ কার সাথে বসে, কে বলতে পারবা?
স্যার, is কোনো স্থান বা অন্য কিছু।
নড়িস না, নড়িস না, নড়িস না। হ্যাঁ, আরে বলো, থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে ইজ বসে। শুধুমাত্র একটা জিনিস মনে রাখবা, থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে ইজ বসবে, ঠিক আছে? আচ্ছা, আর আর কার সাথে বসে? আর কার সাথে বসবে?